Hello friends, আসসালামু আলাইকুম, welcome to YouTube channel and page. আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে অলরেডি আমরা চলে আসছি সুজন হাউজিং কেরানীগঞ্জ। তো আর এখানে আসার একটা রিজন শিমুল, আর রেগুলার মূলত শিমুল এখানে আড্ডা দেয়। তো আমি ফার্স্টে রোডটার ভিতরে ঢুকে আমি ফার্স্টে ভাবতেছি যে কোন জঙ্গলের ভিতরে আমরা যেতেছি। হ্যাঁ, তো ফার্স্টে রোডটা খুবই সুন্দর দেখছি। তো ভিতরে আসার পরে খালি দেখতেছি ভাই দুই চোখ যে পর্যন্ত যেতে আসছে ওই পর্যন্ত লাইক টোটালি মানে পোলট আর পোলট। হ্যাঁ, মানে কোন এক হাউজিং এর ভিতরে চলে আসলাম। আমি তো ফার্স্টে ভাবছি যে এক কাপ মনে হয় চাও পাবো না এই জায়গায়, বাট ভিতরে আসার পরে দেখলাম যে ওয়ান কাইন্ড অফ একটা ঝিলপাড়, হ্যাঁ, খুব সুন্দর একটা ভিউ পাওয়ার মতন একটা ঝিলপাড় আছে। আর ঝিলপাড়ের সাথে হলো অলমোস্ট একটা ই আছে লাইক টং চায়ের দোকান। তো এর আগে আমার একটা শর্টস একটা ভিডিওর ভিতরে এটা আমি দেখাবো। তো মূলত টংও পাইছি, ঝিলপাড়ও পাইছি। ঝিলপাড় বলতে কি এখানে মূলত মাছ চাষ করা হয়, পুকুর। তো ভাই আমি আসলে কনফিউজড হয় যে মাঝে মাঝে ঝিলপাড়, লেক, হ্যাঁ, আর যে পুকুর, একটু বড় পুকুর দেখলেই না আমার একটা ডিফারেন্ট ঝিল ঝিল একটা ভাইস চলে আসে। তো আর এখানে মূলত আসার একটাই রিজন শিমুল, আর শিমুলের মূলত এটা বাইক। আর আজকে মূলত আমি আমার বাইকও নিয়ে আসি না, তো শিমুলের বাইকের সাথে মূলত আজকে আসা। তো এই যে এই বড় লরি দেখলে তো ভাই আমার তো অলমোস্ট ভয় লাগে, হিউজ লেভেলের একটা ভয় একটা কাজ করে, তখন কে মামা উড়ে আনে এই সাউন্ড। হ্যাঁ, মূলত এই মানে লরিগুলো লাইক, হ্যাঁ লরি না সরি এটা লরি বলা হয়, এটা ট্রাক্টর বলা হয়। হ্যাঁ, তো ট্রাক্টর দেখলে অনেক সময় ভয় লাগার একটা রিজন হলো মোটা চাক্কা ভাই। কারণ এর আগে আমরা গ্রাম সাইডে একবার রাইড করতে গেছিলাম, তখন মূলত এই ইউটার্নের সময় এরকম একটা ট্র্যাক্টর মূলত চলে আসছিল, তখন ভাই দেখাই মনে হয়েছিল মার্গা ডট ডট ডট। তো যাই হোক ভাই দায় আজকে আসলাম শিমুলের সাথে। মূলত শিমুলে যেখানে রেগুলার আড্ডায় আড্ডা দেয় মূলত স্পেস, আর এই জায়গাটা ওয়ান কাইন্ড অফ আফতাবনগরের মতন মানে ফিল হয়, that's it. মনে হয় যে উত্তরা দিয়াবাড়ি যে আগের একটা যে ভিউ ছিল লাইক ওই ভিউর মতনই মূলত এই প্লেসটা। আর আফতাবনগর ভাই এখনো সেম ফিল। আর এখানে মূলত আসার সবচেয়ে মজা পাওয়া যায় হলো আপনার ইয়ে কাশফুলের সময়। হ্যাঁ, আর বিকাল টাইমে এলে তো ভাই কোনো কথাই নাই, সে একটা ঘোরার জায়গা। আর সবচেয়ে বড় জিনিস কি জানেন, মানে সান ইয়ে সূর্যটা সানটা মানে জোস একটা ভাই, মানে সানের সাথে যখন একটা ছবি তোলা যায় না, হুম আজ কোনো গার্লফ্রেন্ড নাই বলে, যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। গার্লফ্রেন্ডের জন্য one of the best place, যে কাপলদের জন্য যে হাতে হাত রেখে একটু ঘোরাফেরা করবো। বাট আজ আমাদের কেউ নাই দেখা কি জানো, আজকে আমরা সিঙ্গেল লাইফ। তো যাই হোক কথা না বাড়াই, শিমুলের সাথে একটু কথাবার্তা বলি অ্যান্ড সবার সাথে একটু ইন্ট্রোডিউস হই। আর অলমোস্ট শিমুল অনেকে চিনে, তো অলমোস্ট এই যে শিমুল চলে আসছে। তো শিমুল কি অবস্থা তোমার?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
তো অনেকক্ষণ মূলত আমরা বক বক করলাম। তো ভাই জায়গাটা ওর জোস একটা প্লেস, আর এখানে মূলত রেগুলার শিমুল এখানে আড্ডা দেয় ওর ব্ল্যাক ডায়মন্ডের সাথে।
ভাই ওর ব্ল্যাক ডায়মন্ড দেখলে তো ভাই অলমোস্ট হুম হুম কোন একটা ব্যাপার স্যাপার আছে। ভাই তোমার ওইটা কি কমপ্লিট, যে একটা প্যারা ছিল গাড়ির কাজের,
হ্যাঁ, কমপ্লিট আলহামদুলিল্লাহ।
ওটা কমপ্লিট হয়ে গেছে না? যাক আলহামদুলিল্লাহ টোটালি ওটা কমপ্লিট হয়ে গেছে। একটা ব্যাট ছিল বাইকে নিয়ে অলমোস্ট তিনশো ফিট যা আসার সময় মূলত ব্যাক সাইডে মানে হিউজ একটা সাউন্ড করতেছিল, তারপর চেন স্পকেটে একটু সাউন্ড করতেছিল। তো that's why O relax আসছিল ওদিনকা। তো এর আগে আমি একটা শর্টস রিলস মূলত একটা আপলোড করা হয়েছিল। হ্যাঁ তো ভাইয়া তুমি কি আমাদের মোহাম্মদপুর সাইডে কি কবে যাওয়া হইতাছে ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ অতি শীঘ্রই যাবো ইনশাআল্লাহ।
যাক আসলে শিমুলে মূলত কেরানীগঞ্জ থেকে বের হয় না অতটা, আর যখন বের হয় তখন ওকে খুঁজেই পাওয়া যায় না। আর সে এই বান্দা আবার ঢাকার বাইরে মূলত হিউজ লেভেলের ট্যুর মারে। তো যাই হোক প্যারানাই চিল। তো শিমুলের অলরেডি একটা পেজ ক্রিয়েট হইব অতি তাড়াতাড়ি, কারণ ও ঢাকার বাইরে যাবে। তো ঢাকা মানে ব্যাক করার পরে মূলত ওর একটা পেজ ক্রিয়েট করা হবে।
ইনশাআল্লাহ।
তো that's why তখন ইনশাল্লাহ দুইটা বাইকের সেই সেই ফিল নেওয়া যাইব। তো শিমুল, তো তোমার কি ভাইয়া কোনো গার্লফ্রেন্ড গুলফ্রেন্ড কি এখানে নিয়ে আসো নাকি গার্লফ্রেন্ড নাই?
ইয়া ভাই, গার্লফ্রেন্ড ছাড়া জিন্দেগি অনেক ভালো ভাই, ঠিক আছে?
জো জোস, হ্যাঁ গার্লফ্রেন্ড থাকলে কি প্যারা।
গার্লফ্রেন্ড শুধু প্যারা, এক কথায় জাস্ট প্যারা।
হ্যাঁ আবার অনেক মেয়েরা, হ্যাঁ অনেক বড় বড় সুন্দরী আপুরা আবার কমেন্টস করবে যে গার্লফ্রেন্ড থাকলেই প্যারা, মানে এটা তো কোনো মানাই যায় না।
এই
হ্যাঁ এটা কি বলছে, যে প্যারা নেওয়ার সে প্যারা নিবে, বাট ভাই
একটা কথা কি, গার্লফ্রেন্ড থাকলে অবশ্য আপনার এই এখানে যাবা না ওইখানে যাবা না আর কি, ট্যুর বা যেখানে ঘুরতে যাওয়া, ভাই ব্রাদার সাথে আড্ডা দেওয়া, এটা কখনো হয় না, ঠিক আছে?
হুম
এই তুমি এখানে যাবা না, ওদের ওদের সাথে তুমি আড্ডা ছেড়ে দাও, হ্যাঁ তেন তো তো এটার জন্য গার্লফ্রেন্ড একমাত্র প্যারা, এছাড়া না, এছাড়া আদার্স কারণ।
ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ যাক যাক যাক, সুন্দরী আপুরা যখন মূলত তোমাকে টেক্সট মেসেজ দিবে, হ্যাঁ ভাই তখন আবার একটু বইলা দিও না প্যারা, তখন আবার তারা মনে খুবই কষ্ট পাইব। যাই হোক আজকে বিকেলটা খুবই জোস একটা ওয়েদার সাথে আমরা দিনগুলো কাটাইলাম। আর মন অফ the history হইলো কি জানেন, এখানে আসার একটাই রিজন যে শিমুলের সাথে একটা শর্টস রিলস বা একটা শর্টস ব্লগ তৈরি করে ফেলি, কারণ অলমোস্ট সেই লাস্ট একটা কাজ করছিলাম। আর ভাই এই জায়গার তো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসটা কি জানেন, যত কাপেল টাপেল যারা আসে, হ্যাঁ বিকালের পরে সন্ধ্যার পরে ওই যে বয়ফ্রেন্ড মূলত এখানে চিপার ভিতরে রিল্যাক্সে ওয়েট করে, আর গার্লফ্রেন্ড আসতে করে যায় পিস দেয় বলে টু কি how are you. আসলে জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা।
এটা ভালো ছিল ভাইয়া, এটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ এটা আসলে ভালো ছিল, কারণ গার্লফ্রেন্ডটা আসবে তো এরকম এই সাইডটা বোরকা পরে আসবো, ভদ্র ইনোসেন্ট, আর এরকম গাছের ফাঁক দিয়ে যায় রিল্যাক্সে পিস দেওয়া বলবে হ্যালো। তো যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।